করিমগঞ্জ ঈদগাহ সম্মুখে বেহাল সড়কে নাজেহাল জনগণ, প্রতিবাদে এবার সড়ক অবরোধ।
এলাকার জল বন্ধ হইব, আপনারা মানবানি না? না, আরে লিকের তো কাজ হইতাছে ভাই।
জাতীয় সড়কের এমন করুণ অবস্থার জন্য কোনো হেলদোল নেই বিভাগীয় কর্তৃপক্ষের। দীর্ঘদিন প্রতিবাদ করেও মিলছে না কোনো সুফল। তাই আজ বাধ্য হয়ে সড়ক অবরোধ করলেন ভুক্তভোগী এলাকাবাসী। বিবরণে জানা গেছে, করিমগঞ্জ শহরের ঈদগাহ সম্মুখে রাস্তাটির পাশে থাকা জলের পাইপ ফাটার কারণে সেখানে জল জমা হওয়ার ফলে এই রাস্তাটি দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় রয়েছে। শহরের মধ্যে থাকা জাতীয় সড়কটি এভাবে বেহাল অবস্থায় থাকার দরুন প্রায় সময় উক্ত এলাকায় যানবাহন দুর্ঘটনার কবলে পড়ে। দীর্ঘদিন থেকে জলের পাইপ ফাটা থাকার কারণে রাস্তাটি ক্রমশ বেহাল হচ্ছে, তবুও সারাইয়ের কোনো উদ্যোগ নেই বিভাগীয় কর্তৃপক্ষের। তাই এলাকাবাসীরা তাদের আওয়াজ বিভাগীয় কর্তৃপক্ষ সহ রাজনৈতিক নেতাদের কাছে পৌঁছে দিতে আজ বেহাল সড়কের সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করে বসেন। তারা জানান, দীর্ঘদিন থেকে দাবি জানিয়েও তাদের সড়কটি মেরামত হয়নি। তাই কোনো উপায় না পেয়ে তারা আজ আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন। এদিকে স্থানীয় মানুষদের আন্দোলনের খবর পেয়ে করিমগঞ্জ পুরসভার পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব এবং উপপুরপতি সেখানে ঘটনাস্থলে উপস্থিত হন। তারা শীঘ্রই রাস্তা মেরামতের কাজে হাত দেবেন বলে আশ্বাস দিয়েছেন জনগণকে।
এই রাস্তার যা অবস্থা, সবাই এত অঞ্চলের মানুষ প্রচন্ডভাবে ভুগছে বলে এখানে এসে জড়ো হয়েছে। জড়ো হওয়ার মানে এটাই, এই রাস্তাটা যাতে কোনো একটা কিছু একটা যাতে সন্দিহান হয়। কিন্তু এখানে বলা হচ্ছে যে পাইপ পাওয়া যাচ্ছে না, পাথর ফেলা হবে। বেশ কিছুদিন আগে এখানে কিন্তু অলরেডি আমাদের এত অঞ্চলের জল আটকে আমরা 3 দিন ভীষণভাবে জলের কষ্ট করেছি, জল ছিল না এখানে। আমরা তবুও সেই কষ্ট মেনে আমরা বলেছি ঠিক আছে হয়তো বা রাস্তাটা ঠিক হয়ে যাবে, কিন্তু দেখা গেছে কি রাস্তার জায়গায় রাস্তা কোনো অংশেই ঠিক হয়নি, বরং আরো বেড়ে গেছে। এখন তবুও শীতকাল, একটা পর্যায়ে শীতকালে যদি এই পর্যায়ে এই অবস্থা থাকে, বর্ষাকালের সাথে কতটুকু কি হতে পারে? বলা হচ্ছে যে পাইপ নেই, যেখানে এখানে রাস্তাটা মেরামত করতে গেলে পাইপের দরকার, পাইপ নেই, এটা কি মানা যায়? এখন মানুষ কোথায় চন্দ্রে চলে যাচ্ছে, সূর্যে চলে যাচ্ছে বলতে গেলে আমরা মানে পুরো মহাকাশে আমরা বিচরণ করছি। তাহলে করিমগঞ্জের এই একটা জায়গায় এই প্রদত্ত অঞ্চলে পাইপ পাওয়া যাচ্ছে না, এটা কি মেনে নেওয়া যায়? এটা আমরা মানতে পারবো না, মানবো না। পাইপ হোক যেটা হোক, সলিউশন আমাদের চাই এবং আমরা সলিউশন নিয়ে এখানে থাকবো। সেটাই আমাদের প্রশ্ন তো এটাই যে এখানে যদি এই টাকাগুলো ব্যয় করে কাজ করা হয়ে থাকে, কাজটা হয়েছে কি?
পাইপ লিক হয়ে জল বেরিয়ে রাস্তাটাকে অল্প নষ্ট করে ফেলেছে। এখান দিয়ে পাবলিক আসা যাওয়া ভীষণ কষ্ট হচ্ছে। তো আমরা চেষ্টা আছি, আমি প্রায় দুর্গাপূজার সময় থেকে আমি ডিসি সাহেবের সাথে পাবলিক হেলথের ইঞ্জিনিয়ার, তখনকার এনএইচের ইঞ্জিনিয়ার ছিল, ওইটার দায়িত্বে। উনি কিছুদিন আগে আমাকে বললেন এই রাস্তাটাকে NHIDCL এর হাতে সমঝে দিয়েছেন। তাই আমি NHIDCL এর ইঞ্জিনিয়ারকেও চিঠি দিয়ে আমন্ত্রণ করে আমার ওখানে মিটিং করেছি আজকে থেকে 3-4 দিন আগে। পরে ওনাকে এখানে এনে সবগুলো ড্রয়িং ট্রয়িং বানিয়ে ইঞ্জিনিয়ার যা বলেছে, গুয়াহাটিতে টেন্ডার হয়েছে, এখানে আমরা বিকল্প দেখছি কালভার্ট রাস্তার এপার থেকে ওপারে গিয়ে ওই ড্রেনের মধ্যে কানেকশন করে দিয়ে ওই জলটা দিয়ে চলে যায়, সেই ব্যবস্থা করে তারপরে NHIDCL এর ইঞ্জিনিয়ার বলেছেন রাস্তাটাকে করে দেবেন। তো যাই হোক, পাবলিক খুব হ্যারাস হচ্ছেন এখানে, এটা সত্যি কথা। আমরা পাবলিকের সাথে আছি। পাবলিকের আজকের এই যে একটা আন্দোলনমুখী পদক্ষেপে আমি অফিস থেকে তাড়াহুড়ো করে এসে ওদের সাথে আলোচনা করে ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা করলাম। একটা বিকল্প রাস্তা বেরিয়েছে। ইঞ্জিনিয়ার বলেছে এখন স্যান্ড গ্রেভেল ফেলে আপাতত গাড়িগুলো যাওয়ার একটা ব্যবস্থা করবে এবং আমাদের সদর SDO সাহেব এসেছেন। আমরা CM এর প্রোগ্রাম 1 তারিখে রামকৃষ্ণনগরে আছে। CM যাওয়ার পর আমরা ইঞ্জিনিয়ার এবং আমরা সকলে মিলে আবার এখানে এসে মিটিং করে এখানে লোকাল সিটিজেনকে আমরা নেব এবং আমি এই ওয়ার্ডের যারা জনপ্রতিনিধি আছে জনপ্রতিনিধিকে নিয়ে আমরা আবার বসে এটা তড়িঘড়ি করে যাতে কিভাবে এই সমস্যার সমাধান করা যায় সেটা আমরা প্রচেষ্টা চালিয়ে যাব। আর এখন জনসাধারণ রাস্তা বন্ধ করার চেষ্টা করছে, আমরা ওনাদেরকে 4 দিনের সময় নিয়ে বলেছি রাস্তাটা যাতে এখন বন্ধ না করেন। ওনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমরা 4 দিনের মধ্যে সেটার ব্যবস্থা দেখছি। না না, কোনো অনীহা না, পাবলিক হেলথের ইঞ্জিনিয়ার চেষ্টা করেছেন। ওই যে পাইপগুলো আজকে থেকে প্রায় 50 বছর আগের পুরনো পাইপ, ঠিক সেই ডাইমেনশনের পাইপগুলো এখন নাকি পাওয়া যাচ্ছে না। সেটা তো আমি বলতে পারি না, ইঞ্জিনিয়ার যা আমাকে বলেছে। তো উনি নতুবা আমি ওনাকে বলেছিলাম আপনি এই লিকেজটা মেরে দিন, টাকা যা লাগে আমি দিয়ে দেবো। মিউনিসিপ্যালিটি আজকেও রাজি আছে, যদি কোনো বিকল্প রাস্তায় এই লিকেজটাকে মারতে পারেন তবে টাকা যা লাগবে সেটা আমরা পেমেন্ট করে দেবো। কিন্তু উনিও পাচ্ছেন না পাইপটা। কিন্তু পাবলিকের ডিমান্ড কেন পাবেন না সেটা তো আলাদা কথা, কেন পাবেন না সেটা জবাব ইঞ্জিনিয়ার দিতে পারবেন, ওদের ডিপার্টমেন্টের ব্যাপার, আমি তো এটা দিতে পারবো না।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।